রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজ আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের সেবা দর্শন করাতে করাতে জানাবো যে বাৎসল্য সেবা কী বা বাৎসল্য প্রেম কী। তোমরা অনেকেই জানতে চেয়েছো, আমি অনেকটা দিন ভিডিও করতে পারিনি, শরীরটা বিশেষ ভালো ছিল না, আর মনটা কিন্তু তোমাদেরকে সমস্ত কিছু জানানোর জন্য ভীষণই উদ্গ্রীব ছিল। তবুও এখন বলে না ঈশ্বরের কথা, ঈশ্বর যদি না চায় তাহলে একটা পাতাও নড়ে না। তাই তার ইচ্ছাতে, তার ভালোবাসাতে আমি আবার চলে এসেছি তোমাদেরকে জানানোর জন্য। তোমাদের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো ভীষণই সুন্দর, যারা করছো তাদের সকলের উপর কৃপা বর্ষিত হোক। আর তোমাদের এই প্রশ্নগুলোর মাধ্যমে যারা জানতে পারছে, যারা শিখতে চাইছে সব কিছু, তাদেরও কৃপা বর্ষিত হোক। ভগবানের সেবার সাথে যখন তোমরা প্রকৃত মনে প্রাণে যুক্ত হতে পারবে, তখনই তোমরা জানতে পারবে যে প্রকৃত আনন্দ কী, প্রকৃত সুখ কী, প্রকৃত ভালোবাসা কী। এই হৃদয় যে সদাই আনন্দময় হয়ে যায়, সেবা না করলে কিন্তু সেটা অনুভব করা যায় না। তাই তোমাদেরকে বলছি, আমরা ভগবানকে যে মানে যে পাওয়ার যে পন্থা, সেই পন্থা অনুযায়ী যে ভজন করতে হয়, আমরা যে সোপান সোপান দিয়ে আস্তে আস্তে, অর্থাৎ সিঁড়ি বেয়ে বেয়ে আস্তে আস্তে টপে পৌঁছানো যায়, সেরকমই যেমন one two three four five six এরকম ক্লাস পড়তে পড়তে আমরা কলেজ, তারপরে ইউনিভার্সিটি এগুলো পড়তে পারি, সেরকমও সেবা ভজনার পথ তাই, যার যেমন কর্ম, যার যেমন কৃপা, কর্ম অনুযায়ী সেই অনুযায়ী আমাদের কিন্তু সেই স্তর থাকে। তাই ভগবানকে সেবা করার জন্য শান্তাভাব, দাস্যভাব, সখ্যভাব, বাৎসল্য প্রেম আর মাধুর্য ভাব, এইভাবেই কিন্তু সেবা করা হয়। কিভাবে সেবা করা হয় এই তোমরা যে জানতে চেয়েছো দাস্যভাব, সখ্যভাব, এটা আমি তোমাদের পরবর্তী সময় জানাবো। আজকে বাৎসল্য প্রেম জানাবো যে বাৎসল্য প্রেম কি। আমার গুরুদেব বলেছেন যে ভগবানকে শুধু সবসময় যদি ভগবান ভগবান করি, ভয় পেয়ে এই যে অপরাধ হয়ে যাবে অপরাধ হয়ে যাবে, হ্যাঁ কিছু কিছু যে যেগুলো বর্জনীয় বলা হয়েছে শাস্ত্রে সেগুলো বাদ দিয়ে কী কী বলা হয়েছে সেগুলো তোমাদের জানাবো পরবর্তী পর্যায়ে। এখন গোপাল সেবা একটা ট্রেন্ডিং, সবাই গোপাল গোপাল দেখায়, কিন্তু অন্তর থেকে সেবা কজন করতে পারে? ভগবান গীতা শ্রীমদ্ভগবত গীতায় বলেছেন যে কোটি কোটি ভক্তর মধ্যে একজন আমায় পায়। কিন্তু ভক্ত হওয়া কি অত সহজ? প্রকৃত যদি ভক্ত হতো তাহলে সকলেই তো ভগবানকে পেয়ে যেত। তাই <clears throat> ভগবান যদি ভগবান ভগবান বলি তাহলে সবসময় অধরা থেকে যাবে, প্রত্যেকটা সেবার মধ্যেই আমাদের ভুল ত্রুটি থেকে যায় এবং অপরাধ হয়ে যায়। কিন্তু আমরা যদি আমাদের গোপাল সোনাদেরকে নিজের আপনজন মনে করতে পারি, নিজের আপনজন করে সেবা করতে পারি, তাহলে কিন্তু কোনো অপরাধ থাকে না।
যেমন হলো এই বাৎসল্য প্রেম হলো যে সন্তান এবং মায়ের যে ভালোবাসা, সেটাই হলো বাৎসল্য প্রেম। এখানে মা যশোদা মা আর কানহা অর্থাৎ গোপাল সোনার যে ভালোবাসা, সেই ভালোবাসাই হলো বাৎসল্য প্রেম। আমরা সকল মায়েরা যে গোপাল সোনাকে আপনজন মনে করে সেবা করি, সেই সেবাই হলো বাৎসল্য প্রেম। যে আমার গোপালের ঠান্ডা লাগছে শীতকালে, গরমকালে গরম লাগছে, তাকে স্নান করিয়ে দেওয়া, তার পোশাক পরিবর্তন করিয়ে দেওয়া, তার কি খেতে ভালো লাগছে, যখন আমরা তার সেবার সাথে প্রকৃত যুক্ত হতে পারবো তখন এগুলো সমস্ত কিছুই আমাদেরকে তারা জানিয়ে দিতে থাকবে যে সে কি সেবা করতে ভালোবাসছে। কারণ সে তখন ভগবান নয়, সে তখন আমার আপনজন, আমার পরম প্রিয়জন, এবং সে কিন্তু আমার সাথে অনেক লীলা করবে এবং সেই লীলাগুলো আমরা আস্বাদন করতে পারবো এবং এবং যতটুকু জানানো যায় ততটুকু সকলের মাঝে জানাতে পারবো। তাই গোপাল সোনাকে আগে বাড়িতে নিয়ে এসে তোমরা কেউ কিন্তু অবহেলা করো না, তোমরা কিন্তু তাকে পরম স্নেহে ভালোবেসে তাদের সেবা দিতে থাকবে। এই মা যশোদা মা এই গোপাল সোনাকে, গোপাল সোনা খুব দুষ্টু, কানহা খুব দুষ্টু করতো মায়ের সাথে, সমস্ত ননি মাখন খেয়ে নিত এবং সকলকে দিয়ে দিত এবং কি করতো, সমস্ত গোপিনীদের সে কিন্তু খুব মানে ভালোবাসায় এবং তাদের ননিও খেয়ে নিয়ে এইভাবে ভালোবাসায় জড়িয়ে রাখতো এবং সমস্ত গোপিনীরা এসে কিন্তু মাকে নালিশ করত। তাই মা একদিন অতৃষ্ট হয়ে গিয়ে কী করেছিল, গোপাল সোনাকে দড়ি দিয়ে বাঁধার চেষ্টা করেছিল। দামোদর মাসের লীলা, সেই দামোদর লীলা হয়েছিল। এবং ভক্তকে যে মানে কিভাবে যে ভক্ত এবং ভগবানের যে মাঝখানের ফাঁককে তিনি কি করে দিয়েছিলেন, নিজেই সেই দড়ি দিয়ে কিন্তু মা যশোদা বালকৃষ্ণকে কিন্তু অর্থাৎ গোপাল সোনাকে বাঁধতে পারছিল না। কিন্তু ভগবান যাকে ধরা দেয় সে কিন্তু অতি সহজেই ভগবানকে পেয়ে যায়। তাই গোপাল সোনা অর্থাৎ কানহা কিন্তু মা যশোদা যখন ক্লান্ত হয়ে পড়ছে, তার কাপড়টা একটু হালকা মানে খসে যাচ্ছে, গহনাগুলো আলুথালু, চুলঠুল আলুথালু গহনাগুলো খুলে যাচ্ছিল, তখন কিন্তু দেখে মা যশোদা অর্থাৎ মায়ের কষ্ট দেখে ভগবান কিন্তু অর্থাৎ গোপাল সোনা কিন্তু আর থাকতে পারেনি। সে তখন নিজেই তার সেই দামোদর অর্থাৎ দাম অর্থাৎ পেট, দাম অর্থাৎ দড়ি অর্থাৎ উদার বন্ধন করেছিল সেই দড়িটা, দড়ি দিয়ে সে কিন্তু নিজেই বাধা পড়ে গিয়েছিল। তাই ভক্ত যদি ভগবানকে ভীষণ ভালোবাসে, আপনজন করে সেবা করতে পারে, তাহলে কিন্তু অতি সহজেই ভগবানকে প্রাপ্ত করা যায়। তাই ভক্তির পথকে সর্বশ্রেষ্ঠ পথ হিসাবে গণ্য করা হয়েছে যে ভালো যদি তুমি বাঁচতে পারো তাহলে পাথরেও প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়, আর ভালো যদি না বাঁচতে পারো তাহলে বিগ্রহ ওই ত্যায্য হিসাবেই রয়ে যায়, তার মধ্যে কোনো প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায় না। তাই কিছু কিছু মানুষ বলে আমি তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, পঞ্চাশ বছর সেবা করছি, কিন্তু তবু আমার কিছুই ভাব আমি বুঝতে পারি না, আমি কিছুই কৃপা বুঝতে পারছি না, আমার কি হচ্ছে কি না হচ্ছে, কিছু তো নিশ্চয়ই হচ্ছে, কিন্তু সেই বিশেষ যে কৃপা, বিশেষ ভাব সে বুঝতে পারে না। তাই এই বাৎসল্য প্রেম কিন্তু এক শ্রেষ্ঠ সেবা, এটার মাধ্যমে কিন্তু ভগবানকে অতি সহজেই পাওয়া যায়। আর এই বাৎসল্য প্রেমের যে ভীষণ পদগুলো রয়েছে সেই পদগুলো তোমাদের একদিন ব্যক্ত করে শোনাবো। নন্দ মহারাজের কাছে বালকৃষ্ণ অর্থাৎ গোপাল সোনা যশোদা মায়ের নামে অভিযোগ করছে, সেই অভিযোগের পদগুলো আমি তোমাদের বিশ্লেষণ করে দেব। সময় খুব কম, যেহেতু সেবার সাথে সবসময় যুক্ত থাকা হয় সেহেতু সময় পাওয়া যায় না, তবু ঈশ্বর যতটুকু করাবে তোমাদেরকে জানাবো। তোমরা সকলে ভালো থেকো, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক, সকলে আমাদের সাথে থেকো, পাশে থেকো। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবনধাম। তোমরা এইভাবে ভগবানকে ভালোবেসো, আপনজন করে সেবা দিও, তাহলে দেখবে ভগবানের কৃপা তোমরা খুব সহজেই বুঝতে পারবে। শুধু যদি ভগবান ভগবান করো তাহলে কিন্তু সর্বসময় অধরাই থেকে যাবে। আর আমার মায়ের গোপাল সোনাদের তোমাদের দর্শন করিয়ে দিলাম। জয় রাধে, জয় নিতাই।